মগো বাংলাদেশের মানু এখন ভালো নাই, চারিদিকে পানি আর পানি, উত্তরাঞ্চল তো ডুববেই গেছে, মানু খুব বিপদের মধ্যে আছে। আপনারা সবাই উত্তরাঞ্চলের মানুর লগ্গে দোয়া করবেন, হেরা জানি এই বিপদ দিয়ে শীঘ্রই মুক্তি পায়। দেশ বিদেশের বিত্তবান যারা আছেন এই উত্তরাঞ্চলের মানের পাশে দাঁড়ানোর লগ্গে মুই অনুরোধ করতে আসি। ইতিমধ্যেই জানতে পারলাম বাংলাদেশ আর্মি, ছাত্র সমাজ আরো বিভিন্ন সংস্থা যে যার মতো কাজ করতে আছে হ্যাগো সাহায্যের লগ্গিয়া। রাইতের আন্ধারে কোন রকম সতর্কবার্তা না জানাইয়াই ফারাক্কাবাদ এই রকমের সারিয়ে পানিগুলারে বাংলাদেশের মধ্যে ঢুকাইয়ে দেছে। এইয়া কত বড় অমানবিক কাজ দেখেন। মগো দক্ষিণ অঞ্চলেও পানি এখন বাড়তে লাগছে, আর কয়দিন পর কি হয় কইতে পারি না, তয় অনেক পানি উঠে গেছে, একেবারে রাস্তা সুই সুই অবস্থা। আর দুই একদিনের মধ্যে মগো দক্ষিণ অঞ্চলেও এই বন্যার পানি আইয়া পড়তে পারে। তয় দক্ষিণ অঞ্চলের মানুগুলার কিন্তু সাবধানে থাকতে হইবে। শুষ্ক মৌসুমে যেকালে মগো বাংলাদেশে ফসল টসল ভালো হয় সেইকালে কিন্তু একটুও পানি ছাড়ে না হেরা। আর এখন দেখেন কত পানি ছাড়িয়ে দিচ্ছে, মানু ডুবিয়ে যায়। যদিও এই সমস্যা নতুন না, অনেক আগে হইতেই মগো বাংলাদেশের মানুষে এই সমস্যার সম্মুখীন হইয়া আইতে আছে প্রতি বছর। যদি বাংলাদেশের মানুষের একদিন বা দুই দিন আগে হইতে সতর্কবাণী দিয়ে রাখতে তয় মোরা সাইক্লোন শেল্টার বা অন্য জায়গায় মানুগুলারে সরাইয়ে নিতে পারতাম মনে কয়। এখন এই বিষয়ে কথাবার্তা কইয়ে সময় খুয়াইয়ে লাভ নাই, এখন স্থায়ী একটা চিন্তা ভাবনা করতে হইবে কি বাইলে এই বিপদ দিয়ে রক্ষা পাওয়া যায় স্থায়ীভাবে। ভিডিও চিত্র দেখে আপনারা বুঝছেন না যে এইটা আবার উত্তর অঞ্চলের ভিডিও, এটা হইছে মগো দক্ষিণ অঞ্চলের মানে বরিশাল এলাকার ভিডিও। আপনারা কমেন্ট করিয়ে জানাইয়েন যে বন্যা কবলিত এলাকার বর্তমান পরিস্থিতি কেমন আর কোন জায়গায় সাহায্যের বেশি প্রয়োজন। আপনাকে এই কমেন্টের মাধ্যমে অনেকেই সহযোগিতা পাইতে পারে, সবাই জানতে পারবে আসলে কোন জায়গায় কি অবস্থায় আছে মানুষ। আপনাকে মধ্যে যাগো সামর্থ্য আছে বা উত্তর অঞ্চলের ধারে কাছে আপনাকে বাড়ি, তাই আপনারা কিন্তু হ্যাগোলগ্যে রান্না বাড়া করিয়া বা খাবার দাবারের ব্যবস্থা করিয়েন, শুকনা রুটি বা অন্য কিছু। ছাত্র সমাজরে সাহায্য করার লগ্যে মুগ্ধ ভাই জিগেইছিলে কেউ পানি লাগবে পানি লাগবে। অপরদিকে বাংলাদেশের মানুষরে না জানাইয়া না হুনাইয়া একবারে পানি ঢালিয়া দিচ্ছে, হেতে মানুষ একবারে ভাসিয়ে যাইতে আছে। এই হইছে মগো দেশি ভাই আর বিদেশি ভাই গো মধ্যে পার্থক্য। এছাড়াও যদি আপনাকে কোনো ভিন্ন মতামত থাকে অবশ্যই জানাইবেন।
বিপ্লবের মাল আর তারেকের মাল নেই। অবরিকারের মালটা ভালো আছে, এই মালটা।